এই ড্রেসিং টেবিল কত দাম পাচ্ছেন এটা মাত্র বিশ হাজার টাকা বিশ হাজার ডিসকাউন্ট এক হাজার টাকা ফ্রি ডেলিভারি থাকবে মাত্র উনিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিল ক্রয় করতে পারবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি এটা কি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের আকাশমণি কাঠ আপনি আকাশমণি কাঠের দিবেন আচ্ছা এইগুলো হচ্ছে পাশি খাটের হ্যাঁ পাশে এই খাটটা দিয়েছি হ্যাঁ এটা কি কাটের সম্পূর্ণ আকাশমণি কাঠে সম্পূর্ণ আকাশমণি কাঠে তিন চাল মডেল ড্রেসিং টেবিল এটা ফোম কাটিং না হ্যাঁ ফোম কাটিং এর ফোম কাটিং এর ভিতরে এই ড্রেসিং টেবিলটা কি কাটের সম্পূর্ণ আকাশমণি কাঠে সম্পূর্ণ আকাশমণি কাঠে হ্যাঁ এটা দিতেছি হ্যাঁ ওয়াকডপটা কি কাটের সম্পূর্ণ আকাশমণি কাঠে এটা আকাশমণি কাঠে হ্যাঁ এই আকাশমণি কাঠে ওয়াকডপটার দাম কত যাচ্ছে মাত্র 20000 মাত্র 20000 হ্যাঁ একটা আললা দেখতেছি সম্পূর্ণ আকাশমান কাঠে আকাশমান কাঠে সম্পূর্ণ আকাশমান কাঠে আকাশমান কাঠে এটার দাম কত যাচ্ছে মাত্র এগারো হাজার হ্যাঁ অংশকাল দেখতেছি গাজীপুর একটি পাইকারি শোরুমে এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সমস্ত প্রকার ফার্নিচার ক্রয় করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দেখাবো আজকে সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন তাহলে আজকে আজকে আমরা এটা শুরু করবো এই ড্রেসিং টেবিল দিয়ে শুরু করবেন হ্যাঁ আচ্ছা আপনাদের

গ্যারান্টি থাকবে লিখি দেবে কত টাকা মাত্র এক হাজার টাকা নিচ্ছে এক হাজার টাকা মাল এক লাখ টাকা মাল দুই লাখ টাকা মাত্র এক হাজার টাকা দিয়ে পেয়ে যাবেন এক দেড় লক্ষ দুই লক্ষ টাকার ফার্নিচার বাড়িতে বাকি টাকা আপনার বাড়িতে নেবেন না পরে আচ্ছা বিরাট মাত্র শূন্য হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে আর একটা মেন মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি হ্যাঁ এটা কি কাঠের সম্পূর্ণ আকাশবাণী কাঠ দিয়ে তৈরি আকাশবাণী কাঠের হ্যাঁ এই ড্রেসিং টেবিলটিও আলমারি সিস্টেম হ্যাঁ এটা আলমারি সিস্টেম একের ভিতর দুই হ্যাঁ মানে ড্রেসিং টেবিল কিনলে আপনার একটা আলমারি এই ড্রেসিং টেবিলের দাম কত যাচ্ছেন এটা মাত্র পঁচিশ হাজার পঁচিশ হাজার ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা হলেই এই ড্রেসিং টেবিল এখান পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে একটা ওয়াল শুকাই দেখতেছি এটা কি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের এই অল শোকেসটা দাম কত যাচ্ছে মাত্র চল্লিশ হাজার মাত্র চল্লিশ হাজার হ্যাঁ আর ডেলিভারি সারভাগের ফ্রি হোম ডেলিভারি ডিসকাউন্ট কত দেবে এক হাজার টাকা ডিসকাউন্ট এক হাজার টাকা হ্যাঁ মাত্র ঊনচল্লিশ হাজার টাকা হ্যাঁ আর ডেলিভারি সারাবোষ ফ্রি হোম ডেলিভারি বেয়া মাত্র উনচল্লিশ টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটা থেকে পেয়ে ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে আরেকটা রাউন্ড মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি

এটা রিং মডেল ডাইনিং জি রিং মডেল এই ডাইনিং টেবিলটি আকাশ আকাশ কাটে হ্যাঁ সম্পূর্ণ ছটা চেয়ার সহ থাকবে এই ডাইনিং টেবিল

আচ্ছা এগুলো হচ্ছে পাশি খাটের হ্যাঁ পাশে এই খাটটার দাম কত যাচ্ছেন এটা মাত্র 30000 টাকা মাত্র 30000 হ্যাঁ আর ডিসকাউন্ট 1000 টাকা দাদা মাত্র 29000 টাকা হলে ভিউয়ার্স এই খাটটা এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এখানে একটা খাট দেখতেছি হ্যাঁ এটা কি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের সম্পূর্ণ আকাশমণি কাঠের

দাম কত চাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা মাত্র বিশ হাজার হ্যাঁ ডিসকাউন্ট কত দেবে এক হাজার টাকা ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র উনিশ হাজার টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে আর একটা ডাইনিং টেবিল দেখতেছি হ্যাঁ ছয় চেয়ারের ছয় চেয়ার রাউন্ড ডাইনিং জি রাউন্ড এটার দাম কত হচ্ছে মাত্র পঁচিশ হাজার মাত্র পঁচিশ হাজার হ্যাঁ এটা ডিসকাউন্ট করে দেবে এক হাজার টাকা ডিসকাউন্ট মাত্র চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি

আর আপনাদের এই লোকেশন এবং ঠিকানা একটু বলে আন্দামনিক রোড আচ্ছা এখানে আচ্ছা ভিডিওটি সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ দেশ দেশের বাইরে যারা আছেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম